আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আমি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো এদিকে সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা বানিয়ে নিলাম। আর সকালে কিন্তু হালকা পাতলা নাস্তাই বেশি ভালো লাগে, আর এর জন্যই আমি এখানে রুটি আর ডাল রান্না করে নিয়েছি। অনেকে আবার সকালে ভাত খেতেও পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় সকালে সবাই রুটি খেতে পছন্দ করে। তো এদিকে নাস্তা শেষ করার পর শেহজাদের বাবা বাজার নিয়ে এসেছে, আর আজকে কিন্তু শুধু মুদি বাজারগুলো নিয়ে এসেছে, মাছের বাজারগুলো অন্য আরেকদিন। একদিনে অবশ্য সব বাজার করা সম্ভব হয়ে ওঠে না। এদিকে আমি সব বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, আর বাজার গোছাতে কিন্তু শেহজাদও আমাকে হেল্প করছিল। বাসায় যেদিন বাজার আনা হয় সেদিন একদম সব কাজ দেরি হয়ে যায়। তো এদিকে বাজার গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গিয়েছে। দুপুরে কি রান্না করব সেটাও এখনো রেডি করা হয়নি। আর বাসায় যেহেতু আমাদের দুইটা ছোট বাচ্চা আছে, ওদের কথা চিন্তা করেও কিন্তু আমাদের দুপুরে রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হয়। তো আমি এদিকে বাজার গুছিয়ে নিচ্ছি, আর অন্যদিকে শেহজাদের চাচিকে বললাম দুপুরের রান্না সবকিছু রেডি করে নিতে। আজকে যেহেতু শেহজাদের বাবা বাসায় আছে, তাই ওকেই আজকে রান্না করতে বললাম। আর আমাদের বাসার গরুর মাংসটা বেশিরভাগ সময় শেহজাদের বাবাই রান্না করে। আমাদের বাসার সবাই ওর হাতের গরুর মাংস রান্নাটা বেশি পছন্দ করে। আর আমি আর শেহজাদের চাচি যদিও বেশি একটা ভালো রান্না করতে পারি না। তো এদিকে সবকিছু কিন্তু রেডি করাই ছিল, আর এখানে সব মশলা হাতে মাখিয়ে একবারে মাংসটা বসাবে। আর এভাবে রান্না করলে কিন্তু মাংসটা বেশি মজা লাগে। এদিকে শেহজাদের বাবা গরুর মাংস রান্না করছে, আর আমি অন্যদিকে বাচ্চাদের খাবারটাও রান্না করে নিচ্ছি। যেহেতু ওরা ঝাল খেতে পারে না, তাই ওদের জন্যও প্রতিদিন আলাদা করে রান্না করা লাগে। এদিকে গরুর মাংস রান্নাটা প্রায় শেষের দিকে, আর আজকে কিন্তু মাংসতে আলু দেওয়া হয়নি, যেহেতু মাংসটা আজকে ভুনা করা হচ্ছে। তো যাই হোক, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে রান্নাটা। এখন রান্নার ফাঁকে আমি আপনাদেরকে আমার একটা পার্সেল এসেছে সেটা দেখাবো। আর পার্সেলটা ছিল শেহজাদের কাজিনের। ওর বয়স যেহেতু এখন 8 মাস, তাই ওকে এখন থেকেই সলিড শুরু করা হয়েছে। আর এজন্যই ওর জন্য কিডস কভার পেজ থেকে কিছু জিনিস অর্ডার করা হয়েছিল। তো সেখানে ছিল একটা বাটি, মামপট এবং ট্রে বিবস। সবগুলো প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল ছিল। আমার অবশ্য অনলাইন থেকে তেমন কিছু নেওয়া হয় না, কিন্তু এই প্রোডাক্টগুলো বেশ ভালোই ছিল। তো এখন আমি আবার রান্নার কাছে চলে আসলাম, আর এই রান্নাটা কিন্তু আমিই করেছি। এখানে আমি চিংড়ি শুটকি দিয়ে কচু শাক রান্না করে নিয়েছি। কচু শাক আমার খুবই পছন্দ। এটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে খুব মজা হয়। যেহেতু ইলিশ মাছ ছিল না, তাই আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করে নিয়েছি। আজকে এই দুইটা আইটেমই রান্না করে নেওয়া হলো। আর আমরা এরপর খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে একটু বাইরে বের হলাম। শেহজাদ অনেকদিন ধরে কেক খেতে চাচ্ছিল, তাই ওকে কেক খাওয়ালাম। আর বাচ্চারা কিন্তু এসব পেস্ট্রি কেকগুলো খুব পছন্দ করে। যদিও বাইরে এসব পেস্ট্রি কেকগুলো অনেক বেশি দাম রাখে, সে তুলনায় খুবই কম পরিমাণে থাকে। আর বাসায় যদি সব কিছু কিনে কেক বানানো হয় সেটাও কিন্তু খেতে খুব মজা হয়, আর পরিমাণে বেশিও খাওয়া যায়। আমি বেশিরভাগ সময় শেহজাদের জন্য বাসায় কেক বানিয়ে খাওয়াই, যদিও বাসায় কেক বানানোটা অনেক বেশি ঝামেলা মনে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।